জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয়পুরহাট জেলা ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম মাহফুজ চৌধুরী অবসরকে দেখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে থাকেন তার অনুসারীরা। সোমবার দুপুরে জয়পুরহাট ম্যাজিস্ট্রেট আদালতে এই ঘটনা ঘটে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত চারই আগস্ট গুলিতে শিক্ষার্থী নজিবুল সরকার বিশাল হত্যার ঘটনার মামলায় পুলিশ তাকে গ্রেফতার করে আদালতে তুললে তার অনুসারীরা এই স্লোগান দিতে থাকেন।
দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আর ভাই আসবো ফিরে অচিরেই ইনশাল্লাহ, বীরের বেশি শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে। জয় বাংলা।
আদালতে তোলার সময় গ্রেফতার গোলাম মাহফুজ চৌধুরী অবসরের ফেসবুক আইডি থেকে লাইভ দেয়া হয়। সেই ভিডিওতে দেখা যায় স্লোগান দিতে দিতে তার অনুসারীরা আদালতে যাচ্ছেন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয়পুরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহেদ আল মামুন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে জয়পুরহাট সদর থানায় দশটি মামলা হয়েছে। এসব মামলার প্রায় সবকটিতেই গোলাম মাহফুজ চৌধুরীর নাম রয়েছে। রোববার দিবাগত রাত একটার দিকে তার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। সোমবার দুপুরে তাকে আদালতে পাঠানো হবে।
শেখ হাসিনাকে নিয়ে ফিরবো ইনশাল্লাহ, শেখ হাসিনাকে নিয়ে ফিরবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বারবার দরকার শেখ হাসিনা সরকার।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।